হুম,
পরে কমুনি কথা আগে পরে কই।
ওই
হ, কিন্তু এয়ারপড কানে লাগাইলে না আর কিছুই শোনা যায় না।
একটা লাগাবি
এক কানে এয়ারপড লাগাবি যেটা মোবাইলের ডিসকর্ডে কানেক্ট হইব, আর পিসির সাউন্ড শুনবি, শেষ।
ও আচ্ছা আচ্ছা। আরে দুই একদিন ব্যাপার, এরপরেই
রে রে, কোনটা অর্ডার, কোনটা কিনতেছস?
আহ, আমরা ডিসাইড করে নাই।
তাহলে আমারটা কিন, কালোটা দুই হাজার পঞ্চাশ টাকা দিয়া, হ্যাবিটের যেটা ইউজ করি।
তো র্যাপিডের ক্রিস্প সাউন্ড আসে বেশ,
কি সাউন্ড মানে
ভাল লাগে না। র্যাপিডটা একটা চালাইছি,
কি কস? এইটা আমারটা দিয়ে গান শুনে মজা, কথা কয়ে মজা। পিকের লগে পিকে আমি যে ভিডিও দেখি, পিকের ভিডিওতে আমার কোনো ব্যাকগ্রাউন্ড ইয়া হয় না, সাউন্ড আহে না।
সেটা তো ঠিক আছে, মানে আমি আরেকটু হায়ারে যাইতে চাই। সামনে তো seven by one surrounded sound টাইপের থাকলে।
তাই আমারটা সেভেন পয়েন্ট ওয়ান।
তাই
তাহলে আমি কি আমি কি শুধু শুধু পিকেরে কইছি আমার এটা কিনা দাও?
তো ভালো। পরে কি এটা তোর পিকে স্পন্সর করছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা কিন এটা কিনে আনছে, এটা কিনে আনছে রয়ের যখন পিসি কিনতে গেছিল,
এই তুই না একটা কিনলি,
কিনলাম। ওই দেখ,
তুই না একটা কিনলি রে হেডফোন, ওই যে রয়।
এই যা বেটা, ওইটা রয় কিনছে,
তো ওই দিন তুই কি কিনলি?
আমি দিন মাউস কিনছি।
ও আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ তাই তো।
ওস্তাদ গাড়ি আহে,
গাড়ি আয়, গাড়ি উড়াই দে।
তুমি উড়াও, আমি উড়াম খে। জিশান, আজকে ট্রাফিক একদম পারফেক্ট না?
ইয়েস।
কারণ এতদিন আগে ট্রাফিক উল্টা পাল্টা আসলো।
আরে
ক্যামেরাম্যান মের খেয়েছে, কি হল?
ক্যামেরাম্যান মাইর খাই নাই, ইয়ের দরকার আছিল নটি বাইরে
নটি ভাই ব্যস্ত আছে,
টাইমটা চেঞ্জ করে দেওয়ার লেগা।
নটি ভাই ব্যস্ত আছে।
Naughty boy.
আচ্ছা সমস্যা নাই, সন্ধ্যা সন্ধ্যা হইলে তো পৌঁছায় যাবো গা।
আরে হ, সন্ধ্যা হওয়ার আগে পৌঁছে যাবে।
হয়তো আলো থাকতে পৌঁছায় যাবো, সমস্যা নাই।
কারণ সামনের রাস্তা, সামনের রাস্তা তো বগুড়া পর্যন্ত ডাবল লাইন,
আট লাইন, আট লাইন কো আট লাইন,
দশ লাইন,
আর কে দশ লাইন, আট লাইন
আট লাইনের রাস্তা বলে, আট লাইনের রাস্তা, চার লাইনের রাস্তা, এটা দুই দুই সাইড। বেচারা শহীদ জিসানের লিগা পিছে যে মুরাডি খাইতা আছে,
আমি কি করছি ওরে?
জিসান ধূপ ধাপ ব্রেক মারে হয় ধরা খাওয়া যায়।
আহ, ওর স্পিড বেশি।
সেম গাড়ি, ওর স্পিড বেশি কেমন হইব?
আরে ও কন্ট্রোল রাখতে পারে নাই।
আইলো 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 আইলো।
যে কোনো একজন একজন ছাইরা দাও তেলেই তো হয়।
আরে এমন অবস্থায় আইছে, একসাথে দুটা গাড়ি মাইরা দিছে, পিছেও মারলো সামনেও মারলো।
তো তুই আমার মাথা ঢুকাইছিলি কে? আমি তো যাইতেছিলামই,
আরে আমি তো ব্রেক মেরেছিলাম বা গাড়ি দেখছিলাম না।
আমি লাইনে আসছিলাম, তারপরে হ্যাঁ মাথা ঢুকাই দিছে। আর আমি কইতেছি বাংলায় আইলো আইলো আইলো।
আইলো।
একজনে কমেন্ট করছিল Honda is the best. আমি কই no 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 no, one J is the best, one J is fastest. One J ready pick up ভালো দেখা। আমি কই ইয়েস, কিন্তু আমার কাছে মনে হয় যে হুন্ডাই অনেক ফাস্ট ওয়ান জের থেকে।
না, কন্ট্রোলিং অনেক।
কন্ট্রোলিং এর দিক থেকে আর ওটি মারতেও মনে হয় যে হুন্ডাই অনেক ফাস্ট লাগে ওয়ান জের থেকে, আমার কাছে মনে হয়। সুশান্ত আজকে ওয়ান জে নিছে, তারপর ওরে টাইম না গেলাম গা কিভাবে
সব গাড়ির স্পিড এক,
কি?
সব গাড়ির স্পিড তো একই ওয়ান সিক্সটি, খালি কিছু রেডি পিক আপ ভালো, যেমন হুন্ডাই, হুন্ডাই অগস্ট স্পিড কি
এ সুশান্ত, সব কথার এক কথা, ট্রাফিক কো
ট্রাফিক এক এক সময় এক এক টাইপ
ওই কিরে গাড়ি বাইতে যায় কে?
বুঝছে?
আরে গা-
বাইজা যায় কেমন।
ও রডের মধ্যে মারছে, ও রডের মধ্যে মারছে।
গাড়ি ওই ও একটা রড ছিল ছোট, আমি তো দেখিনি। ওই আসতে যা, পিছনে পড়ে গেছি।
গাড়ি হাওয়া হইলো কি যে সামনে শহীদ দেহা মনে হইতাছে।
ক ট্রাফিক ওয়ান করতে।
দেখি আমি আইছি সামনে, এখন দেখি কি অবস্থা।
না ট্রাফিক আমারও ওয়ান দেওয়া, তোরও ওয়ান দেওয়া, জিশানে ওয়ান দিছে নাকি জানি না। তুই কি জি ট্রাফিক ওয়ান দিছিলি জিশান?
ইয়েস,
তাহলে এই যে শহীদের ওয়ান দেওয়া নাকি জানি না।
ওই দেয় নাই।
কি হেল্লাকে সিআইডির মতো কথা কমু, দিয়া থাকলে ইমার্জেন্সি লাইট অন করেন, টিং টিং।
দরকার নেই, আমি সামনে কই আমারই তো ট্রাফিক আয় না।
ওই এই রোডে ট্রাফিকই নাই গা। এই রোডে আমি ট্রাফিক ওই যে আগের বার যে আমরা আইছিলাম, ওই জানি যাইতেছিলাম, ওই ইয়ে না যে আরে লিটন দা যে কই জানি যায় ঈশ্বরদী, ঈশ্বরদী যাওয়ার সময় তো ট্রাফিক পাই না এই রোডে। না থাকলে ট্রাফিক নাই, টাইনা টুইনা থাকে। কি হলো
এটা গেছি গা,
কি হলো?
বুঝলাম না।
সর
মা গো,
সোজা হয়ে গেছে
মারলো কে?
ঘুর দেখ, এক এক গুতাতেই সোজা হয়ে গেছে গা।
এই যে ট্রাফিক সব পিছে।
ও আচ্ছা আচ্ছা, ট্রাফিক পিছে স্পন দিয়ে লাইছে, আমরা ট্রাফিকের আগে গেছি গা। মাই গড, এই যে ট্রাফিক আইতাছে, এই রোড এই সমস্যা।
এই ওয়া এই হুন্ডার হার্ড ব্রেকের সাউন্ডটা।
ওই দেখ কেমনে গুতা খায়।
Pro player.
যে যে হুদায় মারলো কে জিশান? হায় হায়, আমি তো ধরা খাই গেছি
আরে আমি হাসছি তো।
সুশান্ত তো ধরা খেয়ে গেছে গা, সুশান্ত একেবারে ধরা খাইছে।
গা।
এই যে এনে পারবি আইতে, এইবারে এখান থেকে পারবি আশা করি। আয় আহ পারছস, পারছে রে পারছে।
বাহ,
ও জিশান উইরা গেছে।
বল।
ওই যে নাহার অগ্র,
অ্যাগ্রো।
অর্গ অগ্র না এগ্রো।
ও আচ্ছা অগ্র, আমি বাংলায় কইতাছিলাম তো, নাহলে ইংলিশে কইলে কইতাম নেহার অ্যাগ্রো। বাংলায় কইছি, তোরা বুঝস নাই।
না না ঠিক আছে ঠিক আছে।
বাংলায় কইছিলাম, যেমন বাংলায় কই হুন্ডাই আর ইংলিশে হিউন্ডাই, ইংলিশে ওয়ান জে, বাংলায় বলাকা।
বলা।
আহ কি কয় বলা কয় অন্য অন্য ইয়ে।
আচ্ছা আচ্ছা, ওয়ান জে, ওয়ান জে হলো একশো টাকা। আয় আয় রে, ট্রাকটাই ইসিরে ট্রাক এলা লেগে দুঃখ
ব্রিজ
আয় রে,
পাইতেছে।
ব্রিজটা অনেক চিকন।
আবার কিসে ওই যে ও ট্রাক এলার দুঃখ শেয়ার করতে গেছিল,
মারছে, বাসে মেরে দিছে ট্রাক। ভাগ্য ভালো এমার্জেন্সি ব্রেকটা ছিল, নাইলে হইছিল। বিকেলা।
আর হর্ন দিয়ে সিগন্যাল দিয়ে আগে যেতে কর
কারে
শহীদ রে।
নেও কি হলো? ওই ওই
কি হলো কি হলো
ওই যা।
টান দাও টান দাও টান দাও টান দাও জিশান টান দে।
হ্যাঁ তুমি চাপ দিয়ে ধরে রাখছো, টান দিই।
এ তুই আমার পাশারে নাকি করো, সাইড দিয়ে যাবি।
হম,
হোটেল না সামনে না
দেরি আছে অনেক।
আর পরে
এ জায়গা তো পিঙ্ক ক্রিমা হোটেল, এই যে বাম সাইডে।
না, এই যে চান্দায় কোনার পরে যে পামডা ওইটাই হোটেল।
গাড়িটা সুন্দর আছে কিন্তু।
আইতেছস?
ওই কিরে,
কই যাবি সামনে?
ওই ওই করিস না, তাই নাই খালি পিছে পড়ে জায়গা।
ইন্ডিকেটর চা, ইন্ডিকেটর দিয়ে।
আস্তে আস্তে চালাইতেছে, আমার ওভারটেক কর।
ওকে।
ওই ওই করে খালি ওভারটেক কর আমারে, তারপর ওই ওই কর।
না না, আমি সুশিরে কইতেছি, সুশি সুশি।
ওই দেখ দিছে শহীদ রে মাইরা,
দুঃখিত শহীদ ভাই, দুঃখিত ভাই,
দুঃখিত শহীদ ভাই, দুঃখিত ভাই।
লাইক গেল গা। খেলতে থাকেন ওস্তাদ, সামনে বহুত গাড়ি। এই যে কোনো একটা সাইড হও। ওই যে
সাইড হইলাম তো।
you are the man man man.
জিশানে খেপ মারলো।
ইএসএল ইএসএল কাপ বুঝছো?
জিশান তুই
নো নো নো,
ভুলে গেছিলাম, ব্যাপারই না। তার
আমি কি করবো তাই
এই তো মহা কলঙ্ক কপালে। ফুড ভিলেজ
একটু একটু সরিষার তেল ভরে লই গাড়িতে, সরিষার তেল ভরা শেষ।
সব এইচআর এর গাড়ি রে।
এবার যে গাড়ি টানবো সরিষার তেল নিছি ফুড ভিলেজ। এ দেখ এ দেখ এ দেখ ব্যাংক ডাকাতি করি কেমনে আমি। হায় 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 হায়, ওই আমি ফুড ভিলেজের ভিতরে ঢুকে গেছি গাড়ি নিয়ে। তোরা কি আমার দেখতে পারতেছস?
এক না,
আমি ফুড ভিলেজের ভিতরে গাড়ি নিয়ে ঢুকে গেছি। ওকে, আমার খাওয়া দাওয়া শেষ, আমি গাড়ি নিয়ে বাইরে পড়বো। এই যে আমি বেরিয়ে বসছি।
বাইরে দিলাম।
শেষ বিরতি।
কি খালি মাই গ্যারেজ চাপ দিই।
হ্যাঁ
হ্যাঁ
শহীদ ভাই তো কেবল খালি ব্যাগের সাউন্ড অফ করে তার বিরতি। অটে বিরতি তো
সামনে দুই গাড়ি পারাপারি করতেছে। যা তুই কই দিয়ে যাবি যা।
আরে বাম থেকে পুরো আর সালামু।
দেইলে।
চালাক ব্রো, চালাক। তুই জল মারলি পিছনে।